এই ভিডিও পিপল, আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব Vacuum Flask Set. এটা হচ্ছে এই মুহূর্তে মার্কেটে সবচাইতে হাইপ ক্রিয়েটকারী একটা প্রোডাক্ট, কারণ যেহেতু সামনে শীত চলে এসেছে, এই প্রোডাক্টের কিন্তু হিউজ হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে এই মুহূর্তে। তো চলুন কথা না বাড়িয়ে আমি একটু আনবক্সিং করি। একটা সুন্দর ছোটখাটো একটা ট্রাভেল ফ্লাস্ক বলা হয় এটাকে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে কিউটের ডিব্বা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা কাপ পাচ্ছেন এবং এক্সট্রা পাচ্ছেন হচ্ছে আরো দুই দুইটা কাপ, মানে টোটাল হচ্ছে তিনটা কাপ কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফ্লাস্কটার সাথে। কোথাও ঘুরতে গেলেন বা বন্ধু বান্ধবের সাথে কোনো ট্রাভেলে গেলেন, গাড়িতে আছেন, এই মুহূর্তে কিন্তু একসাথে দুই তিনজনে চা অথবা কফি কিন্তু রেখে কিন্তু শেয়ার করেও খেতে পারেন। তো যদি আমি এটা একটু খুলে দেখাই আপনাকে, দেখেন ফ্লাক্স রয়েছে এবং এখানে কিন্তু একটা ভ্যাকুয়াম রয়েছে, প্রেসের অপশন আছে। এখানে প্রেস করলেই কিন্তু ঢাকনাটা এখান দিয়ে কিন্তু এই যে ফাঁকা দিয়ে কিন্তু অন হয়ে গেছে। এখানে কিন্তু আপনি এইভাবে চা কিন্তু ঢালতে পারবেন সহজে, ঢাকনা সম্পূর্ণ খোলা কিন্তু প্রয়োজন নেই। আবার যখন বন্ধ করে দেবেন তখন এখানে আবার প্রেস করলে এই ঢাকনাটা কিন্তু লক হয়ে গেল। এখন কিন্তু এরকম যদি করি লক অবস্থা তাহলে কিন্তু পড়বে না। আমাদের যে ট্রেডিশনাল বা হচ্ছে ক্লাসিক ফ্লাক্স গুলো আছে ওগুলো কিন্তু পুরো ঢাকনা খোলা লাগে, এইভাবে খুলতে হয়, তারপর হচ্ছে ঢালতে হয়। এতে করে দেখা যাচ্ছে কি হাওয়া বা বাতাস ঢুকে দ্রুত ঠান্ডা হয়ে যায়, কিন্তু এটাতে কিন্তু এই ফ্লাক্সের পুরো ঢাকনাটা খোলার কোনো প্রয়োজন নাই। এটার ভিতরে কিন্তু হচ্ছে স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, হট অ্যান্ড কুল সিস্টেম। এটা কিন্তু এই ফ্লাক্সের সবচাইতে ইউনিক ফিচার। যদি আপনি ঠান্ডা পানি রাখেন তাহলে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত ওই ঠান্ডা পানিটা যেই তাপমাত্রায় রাখবেন ওই তাপমাত্রাতেই থাকবে, এবং এটাতে যদি অনুরূপভাবে গরম পানি রাখেন তাহলে কিন্তু ওই গরমটাও আট থেকে বারো ঘন্টা পর্যন্ত সেম ভাবে গরম থাকবে। এই প্রোডাক্টটার কিন্তু চার থেকে পাঁচটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই কালারগুলো কিন্তু হচ্ছে আমরা এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন। যদি এই প্রোডাক্টটা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ইনবক্স করবেন।